আজকে আলোর প্রোগ্রামে এসে কেমন লাগলো?
এই প্রোগ্রামে এসে খুব ভালো লাগলো দেখে যে আর কয়েকদিন আছে দুর্গাপুজো, যে মায়েদের বা মাসিদের, বয়স্ক মানুষদের যে বস্ত্র দেওয়া হলো বা শাড়ি বিতরণ করা হলো, খুবই ভালো লাগলো দেখে। তার সঙ্গে সূর্য পরিবার ফাউন্ডেশনের থেকেও দেখলাম যে গাছ দেওয়া হয়েছে, সেটাও খুব ভালো লাগলো। চারিদিকে সবুজে বার্তা নিয়ে আমরা সবাই এসেছি, তা খুবই দেখে ভালো লাগলো। আর চাইছি যে আগামী দিনে এই আলোর সংস্থা থেকে যেন আরও এরা এগিয়ে যেতে পারে বা আরও নতুন নতুন জিনিস নিয়ে বা সবার মুখে হাসি ফোটানোর জন্য যেন এরা সারা বছর এই কাজগুলো করে যেতে পারে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম রিনা মহলদার, আমি সূর্য পরিবার ফাউন্ডেশনের এক সদস্য।
শান্তিপুর আলো পরিবার তারা বিশেষ করে এই বাগআঁচড়া অঞ্চলে তারা এই সামাজিক সংগঠনের ব্যানারে তারা বেশ কিছু ভালোবাসার মানুষকে শারদীয়ার প্রাক মুহূর্তে তাদের কাছে কিছু নতুন বস্ত্র তুলে দেওয়ার যে মহতি উদ্যোগ গ্রহণ করেছেন, তা আমি তাদেরকে এই উদ্যোগকে সাধুবাদ জানাই। শান্তিপুরে অনেক সামাজিক সংগঠন আছে যারা আজকে সমাজগতভাবে মানুষের পাশে গিয়ে মানুষের সেবামূলক কাজ করছেন। আমি শান্তিপুরের সমস্ত সামাজিক সংগঠনকে তারা আজকে যেভাবে কাজ করছে আমি তাদেরকে ধন্যবাদ জানিয়ে ছোট করব না। তাদের পাশে আমি থাকতে পারলে সব থেকে খুশি হব, কারণ তারাও সমাজের কাজ করছে, আমরাও পৌরসভার পক্ষ থেকে মানুষের সমাজগতভাবে আমরা চেষ্টা করছি, মাননীয় মুখ্যমন্ত্রীর পরিষেবাও যেরকম পৌঁছে দেওয়ার চেষ্টা করছি, সামাজিক সংগঠনের পাশে থেকেও তাদেরও কল্যাণমূলক কাজে।
মায়েদের হাতে শাড়ি তুলে দেওয়া, নতুন শাড়ি, এবং প্রত্যেকটা মায়েদের মুখে হাসি ফোটানো এবং শান্তিপুর আলো আগামী দিনেও যে কাজগুলো করে চলেছে তা অত্যন্ত সমাজের পক্ষে খুবই ভালো উদ্যোগ। এবং আরও যে সমস্ত কর্মসূচিগুলো আলো রয়েছে তা যেমন ধরুন আলোর সঙ্গে সঙ্গে সূর্য পরিবার ফাউন্ডেশনও আমাদের এসে পাশে এসে দাঁড়িয়েছিল। ওনারা প্রত্যেকে প্রত্যেকে গাছ প্রদানের মাধ্যমে আমাদের যে প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখা, তার যে একটা উদ্যোগ ওনারা করেছেন, তার জন্যে ওনাদেরকেও জানাই কুর্নিশ। এবং শান্তিপুর আলো আগামী দিনে আরও এগিয়ে যাবে এইটাই আশা রাখছি।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ।
নমস্কার। আজকে শান্তিপুর আলোর পক্ষ থেকে তাদের যে আর্যার বোধন গত সপ্তাহ থেকে শুরু হয়েছে, আজ দ্বিতীয় সপ্তাহে তাদের যে শারদ উৎসবে ভালোবাসার উপহার তুলে দেওয়ার কর্মসূচি হলো, সেখানে উপস্থিত হয়েছিলেন শান্তিপুর পৌরসভার সম্মানীয় পৌরপতি মাননীয় ঘোষ এবং সুপার ফাউন্ডেশন সামাজিক সংগঠন, এবং আমাকেও তারা আমন্ত্রণ করেছিলেন। আমরা এখানে আসতে পেরে সকলে নিজেদেরকে খুব সৌভাগ্য মনে করছি এবং উৎসবের প্রাক মুহূর্তে প্রত্যেকটি মানুষের মুখে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের মুখে হাসি থাকুক, এইটুকুনি ঈশ্বরের কাছে বা সর্বশক্তিমান প্রভুর কাছে আমাদের প্রার্থনা।
আমি শ্রী বিশ্বজিৎ রায়, সম্পাদক শান্তিপুর।
কর্মসূচি ছিল আর্যার বোধনের দ্বিতীয় পর্যায়ের কর্মসূচি। আমরা গত সপ্তাহে রবিবারে আমরা প্রথম পর্যায়ে সূচনা করেছিলাম, আজকে দ্বিতীয় পর্যায়। আর্যার বোধনটা হচ্ছে মায়েদের হাতে শাড়ি উপহার দেওয়া, নতুন ছাপা শাড়ি। আমরা এক মাস ধরে এই প্রজেক্ট, এই প্রসেসিং চলবে আগামী পুজোর আগে পর্যন্ত। তো এইটা সামনের সপ্তাহে আবার একটা রবিবারে দেয়া হবে শাড়ি আর গ্রামে, সেখানেও মায়েরা প্রায় 70 থেকে 80 জন মায়েদের হাতে আমরা শাড়ি উপহার দেব। এটাই আয়োজন। আজকে উপস্থিত ছিল শান্তিপুর পৌরসভাপতি মাননীয় শ্রী সুব্রত ঘোষ মহাশয় এবং শান্তিপুরের সামাজিক সংস্থার সূর্য পরিবার এবং শান্তিপুর পূর্ণিমা মিলনী সংঘের সবাই মিলে আজকের এই আয়োজন সাফল্যমণ্ডিত হয়েছে। বিশেষ করে ধন্যবাদ আমাদের যে মেন উদ্যোক্তা রাজু, প্রহ্লাদ দা, প্রকাশ, এদের সবটা না পেলে এই এতগুলো মায়ের জোগাড় হয়তো হতো না। ধন্যবাদ। শান্তিপুরের মানুষ শান্তিপুর আলোর পাশে আছে এবং শান্তিপুর আলো শান্তিপুর মানুষের প্রতিটা মানুষের পাশে আছে। প্রীতম রায়, শান্তিপুর আলোর সম্পাদক।
24 ঘন্টা india TV সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।